বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো একটি সুসংবাদ। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব পাশ হয়েছে সাধারণ পরিষদে। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাবটি উত্থাপিত হয়, পরে বিপুল ভোটে এটি পাশ হয়। এবারে জানাবো গাজায় ৫০০ মসজিদ ধ্বংস এবং শত শত ইমামদের হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। জানাবো মার্কিন নৌবাহিনীর জাহাজে জলদস্যুদের হামলা। মাঝে কয়েক বছর শান্ত থাকলেও সম্প্রতি ফের মাথাচাড়া দিয়ে ওঠে সোমালিয়ার জলদস্যুরা। গেল মার্চে জাহাজ এমভি আবদুল্লাহ ছিনতাই এবং বাংলাদেশি নাবিকদের জিম্মি করার ঘটনা নতুন করে আলোচনায় আসে। এ বিষয়ে রয়েছে একটি তথ্যমূলক আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের যোগাযোগ বিষয়ক উপদেষ্টা জন কিরবি বলেছেন, মার্কিন জো বাইডেন বিশ্বাস করেন রাফায় বড় ধরনের অভিযান চালিয়েও হামাসকে নির্মূল করতে পারবে না ইসরায়েল। এদিকে দেহরক্ষীদের প্রধান সেরহি রুটকে বরখাস্ত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তাকে হত্যার ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার পর এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম নিউজউইক এ খবর জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো রাফায় অভিযানে ফিলিস্তিনিদের কৌশলগত বিজয় হতে পারে। রাফায় অভিযানের বিষয়ে সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, তবে দেশটির এই অভিযানের বিষয়ে সতর্ক বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব পাশ। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব পাশ হয়েছে সাধারণ পরিষদে। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাবটি উত্থাপিত হয়, পরে বিপুল ভোটে এটি পাশ হয়। খবর রয়টার্সের। এদিন প্রস্তাবের পক্ষে সদস্যভুক্ত ১৯৩ দেশের মধ্যে পক্ষে ভোট দিয়েছেন ১৪৩টি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সহ ৯টি দেশ। আর ভোট দেওয়া থেকে বিরত ছিল ২৫টি দেশ। বিপুল ভোটে প্রস্তাব পাশ হয় ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার দাবি আরও জোরালো হল। বিষয়টি পুনর্বিবেচনার জন্য এখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাঠানো হবে বলে জানানো হয়েছে। এর আগে গত মাসে ১৫ সদস্যের জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনের সদস্যপদ দেওয়ার প্রস্তাবে ভেটো দিয়েছিল যুক্তরাষ্ট্র। এরপরই সেই আবেদন নবায়ন করে পুনরায় জমা দেয় ফিলিস্তিন কর্তৃপক্ষ। সেই আবেদনের প্রেক্ষিতেই এ ভোট অনুষ্ঠিত হয়েছে। সাধারণ পরিষদে প্রস্তাব হওয়ায় ২০২৪ সালের সেপ্টেম্বর থেকে কিছু অতিরিক্ত অধিকার এবং সুযোগ সুবিধা ভোগ করতে পারবে ফিলিস্তিন। যেমন সাধারণ পরিষদের অ্যাসেম্বলি হলে জাতিসংঘের অন্য সদস্যদের মতো একটি আসন পাবে তারা, তবে ভোট প্রদানের কোনো ক্ষমতা তাদের হাতে থাকবে না।
গাজায় ৫০০ মসজিদ ধ্বংস এবং শত শত ইমাম হত্যা করেছে ইসরায়েল। গাজায় ৭ মাসের বেশি সময় ধরে অভিযান চালাচ্ছে ইসরায়েল। দেশটির সেনাদের এ হামলায় গাজার হাসপাতাল থেকে শুরু করে ধর্মীয় স্থাপনাও রেহাই পায়নি। এই অভিযানে শত শত মসজিদও গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। শুক্রবার মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত ইসরায়েল অন্তত ৩০০ ইমাম এবং ধর্মীয় ব্যক্তিদের হত্যা করেছে। এছাড়া তারা ৫০০-এরও অধিক মসজিদ গুঁড়িয়ে দিয়েছে। এমনকি আংশিকভাবে ধ্বংস করা হয়েছে অসংখ্য মসজিদ। এ তালিকায় ঐতিহাসিক আল ওমারি মসজিদও রয়েছে। ইসরায়েলের এই বর্বরতা থেকে রেহাই পায়নি গির্জাও। দেশটির সেনাবাহিনীর হামলায় ঐতিহাসিক সেন্ট প্রোফাইরিস গির্জাসহ আরও ৩টি গির্জা ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। এছাড়া ধর্ম মন্ত্রণালয় কোরআন, পডকাস্ট এবং ইনস্টিটিউটও হামলার শিকার হয়েছে। ধ্বংসপ্রায় মসজিদে এখন ফিলিস্তিনিরা নামাজ আদায় করছেন। এছাড়া সেখানে নতুন উদ্যমে কোরআন শিক্ষা কার্যক্রম চালু করেছেন তারা। ফিলিস্তিনের ধর্ম মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, ফিলিস্তিনিদের বিশ্বাসকে ভেঙে দিতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ধর্মীয় ব্যক্তিদের উপর হামলা চালিয়েছে। আন্তর্জাতিক আইনের মাধ্যমে ধর্মীয় স্থাপনা এবং ব্যক্তিত্বরা আন্তর্জাতিক আইনের মাধ্যমে সুরক্ষিত, তাদের উপর হামলা যুদ্ধাপরাধ। তিনি আরও বলেন, বিশ্বের প্রতি আমাদের বার্তা হলো, আমরা সাধারণ ফিলিস্তিনিদের নিরাপত্তা এবং গাজায় গণহত্যা বন্ধ করার জন্য পাশে চাই। বিশেষ করে আরব বিশ্বের ইসলামী ব্যক্তিদের প্রতি আমাদের আহ্বান হল, আমাদের জনগণের উপর চলমান ধ্বংসযজ্ঞ বন্ধ করতে কাজ করুন। মার্কিন নৌবাহিনীর জাহাজে জলদস্যুদের হামলা। মাঝে কয়েক বছর শান্ত থাকলেও সম্প্রতি ফের মাথাছাড়া দিয়ে ওঠে সোমালিয়া জলদস্যুরা। গেল মার্চে জাহাজ এমভি আবদুল্লাহ ছিনতাই এবং বাংলাদেশি নাবিকদের জিম্মি করার ঘটনায় নতুন করে আলোচনায় আসে তারা। লোহিত সাগরে হুতিদের নিয়ে আন্তর্জাতিক বাহিনীগুলো ব্যস্ততায় ভারত মহাসাগরে গলফ অফ এডেন সোমালি জলদস্যুদের তৎপরতা বাড়িয়ে দিয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। মালবাহী জাহাজ আটকে পণ্য ছিনতাই এবং নাবিকদের জিম্মি করার ঘটনা সোমালি জলদস্যুদের জন্য নতুন কিছু নয়। এমনই এক জাহাজ ছিনতাইয়ের উদ্দেশ্যে হামলা চালিয়েছে সোমালি জলদস্যুরা। কিন্তু সেই হামলায় তারা তো সফল হয়নি, উল্টো দিতে হয়েছে খেসারত। কেননা হামলার শিকার হওয়া জাহাজটি ছিল মার্কিন নৌবাহিনীর Fletcher class star USS Nicholas. Somali জলদস্যুরা বাণিজ্যিক জাহাজ ভেবে ইউএসএস নিকোলাসে হামলা চালায়। তাদের উদ্দেশ্য ছিল কমপক্ষে 40,000 মার্কিন ডলার মুক্তিপণ আদায় করবে। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সোমালি জলদস্যুদের ধরাশয়ী করে যুক্তরাষ্ট্রের চৌকস নৌসেনারা। জলদস্যুদের হামলার পর তাদের ছোট দ্রুত যান তাড়া করে ইউএস নিকোলাস। পরে ছোট ওই নৌকাযানকে ডুবিয়ে দেয় নৌসেনারা। 2010 সালের এপ্রিলে ভারত মহাসাগরে এ ঘটনা ঘটে। ইউএসএস নিকোলাসের ক্রুরা কিছু ছোট দ্রুত যান দেখতে পান। সেখানে দ্রুত পদক্ষেপ নিয়ে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে মার্কিন নৌসেনারা, যারা অত্যন্ত দক্ষতার সঙ্গে জলদস্যুদের নিষ্ক্রিয় করে দেয়। 2009 সালে জলদস্যুদের হামলার শিকার ওই ইউএসএস ব্রেনফেস। মার্কিন একটি বাণিজ্যিক জাহাজ এমভি মারেস্কো আমাবাকে সোমালি জলদস্যুরা জিম্মি করে। সেখানে তখন সেই জাহাজকে সাহায্যে এগিয়ে যায় Arleigh Burke class guided missile ডেস্ট্রয়ার ইউএসএস ব্রেইনব্রিজে। এমবি মাইরস্কো আলবামার ক্যাপ্টেন রিচার্ড ফিলিপস একটি লাইফবোটে জলদস্যুদের হাতে জিম্মি ছিলেন। ক্যাপ্টেন ফিলিপসকে মুক্তির আলোচনা চলমান থাকলেও পরিস্থিতি খারাপের দিকে চলে যায়। পরে মার্কিন সৈন্যরা অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেয়। ইউএসএস ব্রেইনব্রিজের কয়েকজন নেভি সিলের স্নাইপার রাতের গভীর দুর্ধর্ষ অভিযান চালায়। তারা তিনজন জলদস্যুদের হত্যা করে এবং ক্যাপ্টেন ফিলিপসকে নিরাপদে উদ্ধার করে। রাফায় অভিযান চালিয়েও হামাসকে নির্মূল করা যাবে না যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের যোগাযোগ বিষয়ক উপদেষ্টা জন কিরবি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বিশ্বাস করেন রাফায় বড় ধরনের অভিযান চালিয়েও হামাসকে নির্মূল করতে পারবে না ইসরায়েল। স্থানীয় সময় গতকাল হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে কিরবি এসব কথা বলেন। ইসরায়েল জোরালোভাবে হামাসকে চাপের মুখে ফেলতে সক্ষম হয়েছে এবং সেটাই যথেষ্ট ছিল। নতুন করে রাফায় আগ্রাসন কেবল বেসামরিকদের ঝুঁকি বাড়াবে, এর বেশি কিছু নয়। তিনি বলেন, রাফায় আগ্রাসনে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সাহায্য করছে না, তবে তার মানে এই নয় যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে নেই বা হামাসকে নির্মূল চায় না। আমরা এখনও ইসরায়েলকে নিয়ে আশাবাদী, আমরা কেবল রাফায় আগ্রাসনের বিকল্প নিয়ে আলোচনা করছি। কিরবি বলেন, সবাই অস্ত্রের চালান স্থগিত নিয়ে কথা বলছে, কিন্তু অস্ত্রের চালান এখনও ইসরায়েলে যাচ্ছে। তারা এখনও আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় সমস্ত কিছুই পাচ্ছে। কিরবি আরও সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েল যদি রাফাতে বড় আকারের অভিযানে যায় তবে মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলকে যে ধরনের সমর্থন দিচ্ছেন সে বিষয়ে সিদ্ধান্ত পরিবর্তন করবেন। আমরা আশা করছি তারা তাই করতে যাচ্ছে যা তারা আমাদের জানিয়েছেন, যা সীমিত আকার এবং স্বল্প সময়ের জন্য। দেহরক্ষীদের প্রধানকে বরখাস্ত করলেন জেলেন্সকি। দেহরক্ষীদের প্রধান সেরহি রুটকে বরখাস্ত করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তাকে হত্যার ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার পর এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম নিউজ উইক এ খবর জানিয়েছে। জেলেন্সকির কার্যালয় জানিয়েছে, ইউক্রেনের নিরাপত্তা প্রশাসন প্রধান সেরহি রুটকে পরিচালকের পদ থেকে বরখাস্ত করা হয়েছে। 2019 সাল থেকে তিনি এই বিভাগের প্রধান হিসেবে দায়িত্বে ছিলেন, কিন্তু কেন বরখাস্ত হয়েছে সেটি জানানো হয়নি। তাছাড়া এই পদে কাকে স্থলাভিষিক্ত করা হবে সেটিও জানায়নি প্রেসিডেন্টের কার্যালয়। মঙ্গলবার ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস এক ঘোষণার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলেন্সকি সহ দেশটির উচ্চপদস্থ আরও কর্মকর্তাদের হত্যায় রুশ ষড়যন্ত্র বানচাল করে দেওয়ার দাবি করেছে এসবিইউ। রুশ নিরাপত্তা বাহিনীর কাছে গোপন তথ্য প্রচার করার সন্দেহে ইউক্রেনের রাষ্ট্রীয় নিরাপত্তা বিভাগের দুই কর্মকর্তাকে আটক করার কথাও জানায় ইউবিইউ। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের পূর্ণমাত্রায় সামরিক অভিযানের পর থেকে বিভিন্ন সময় জেলেন্সকিকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে। গত বছর জেলেন্সকি বলেছিলেন, অন্তত 5 বার থেকে 6 বারের মতো তাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে। রাফায় অভিযানে ফিলিস্তিনিদের কৌশলগত বিজয় হতে পারে যুক্তরাষ্ট্র। রাফায় অভিযানের বিষয়ে সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, তবে দেশটির এই অভিযানের বিষয়ে সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এক সতর্ক বার্তা দিয়ে বলেন, ইসরায়েল রাফায় অভিযান চালালে তা হামাসের জন্য কৌশলগত জয় এনে দিতে পারে। তিনি বলেন, আমরা মনে করছি রাফায় বড় ধরনের যে কোনো অভিযান প্রকৃতপক্ষে সমঝোতা আলোচনার টেবিলে হামাসের হাত শক্তিশালী করবে, নয়তো এর মাধ্যমেই ইসরায়েলের অবস্থান আরও পাকাপোক্ত হবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা দেন, রাফায় ইসরায়েল অভিযান চালালে দেশটিতে সামরিক সরঞ্জাম পাঠানো স্থগিত করবে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্টের এমন ঘোষণার একদিন পর জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র এমন সতর্কবার্তা দিলেন। এর আগে রয়টার্স জানায়, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দীর্ঘ ৭ মাস ধরে যুদ্ধ চলছে। যুদ্ধ শুরুর এক মাসের মাথায় হামাস ও ইসরায়েলের মধ্যে ৭ দিনের একটি যুদ্ধবিরতি চুক্তি হলেও আর কোনো চুক্তি আলোর মুখ দেখেনি। দীর্ঘদিন যুদ্ধ আলোচনা স্থবির হয়ে পড়ে থাকার পর গত সপ্তাহে আলোচনায় নতুন গতি আসে। এক পর্যায়ে মধ্যস্থতাকারীদের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে রাজিও হয় হামাস। তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি রাজি হলেও ইসরায়েলের টালবাহানায় শেষ পর্যন্ত কোনো চুক্তি ছাড়াই এবারের কায়রো আলোচনা শেষ হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত মঙ্গলবার থেকে কায়রোতে হামাস, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের প্রতিনিধি দল বৈঠক করেছে। মিশরের রাজধানী এই আলোচনায় কিছু অগ্রগতি হলেও কোনো চুক্তিতে পৌঁছানো যায়নি। দুটি মিশরীয় নিরাপত্তা সূত্র এ তথ্য জানিয়েছে। হামাসের রাজনৈতিক শাখার সদস্য ইজ্জাদিন এল রিশেক বলেছেন, মধ্যস্থতাকারীদের যুদ্ধবিরতির প্রস্তাবের অনুমোদনের বিষয়েও আমরা আশ্বস্ত করে হামাসের প্রতিনিধি দল কায়রো ত্যাগ করেছে। এই প্রস্তাবে গাজায় বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং ইসরায়েলের কারাগারে বন্দী বেশ কয়েকজন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে।